ও কাকি, এ শুক্লা, শুক্লা দি,
শুভ মহালয়া বন্ধুরা, সবাই চলে এসো। সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা।
আমি আর আমার মা রেডি হয়ে চলে যাচ্ছি, তুই তাড়াতাড়ি ভালো জামা প্যান্ট পরে আয়। আমি বলছি মিমিকে বাড়ি পাঠালো, আমি শুনছি তাই।
কেন
কেন কেউ তো যাওনি তোমরা?
আমি জানি এবছর অনেক লোক হয়েছে, থাক যাবো না বেশ।
অনেক লোক অনেক রয়েছে, তোমরা শুনেছি তোমরা ইসি যাওনি, তাইতে তোমরা আসুনি কেউ, কাটোয়ায় যাওনি।
কিসে? না না না, ওর জন্য না, ওর জন্য ওর জন্য না, না না ওর জন্য না, না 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 দক্ষিণেশ্বর একবার গেছিলাম না, না একবার গেলাম দক্ষিণেশ্বর, একবার গেলাম না
কাটোয়ায় করছে ইসি দক্ষিণেশ্বর, শুনলাম যে তোমরা দক্ষিণেশ্বর যাবা তো। না, দক্ষিণেশ্বর তো যাওনি, দক্ষিণেশ্বর যায়নি। এবারে তাহলে ইসি
গত বছর ইসে ওই
ওই
ইসের ঘাট।
ওই যে ত্রিবেণী, তার আগের বছর গেছিলাম দক্ষিণেশ্বর।
ত্রিবেণীতে। হ্যাঁ ত্রিবেণী, তাই আমার খেয়াল নেই এটা, আমি ছিলাম না ওষুধ এসে বেড়া।
হ্যাঁ কয়েকজনে গেছিলাম। ঠাকুর দেখা নেই, এই ঠাকুর এখনো তৈরি হচ্ছে।
হ্যাঁ কলা কাটবো।
আমাদের গ্রামে ছোটখাটো একটা পুজো হয়, খুব আনন্দ আহ্লাদ হয়। কেমন আছো বলো সবাই? কেমন আছো বলো? দেখছো আমাদের মাঠ কত বড়, খুব সুন্দর মহালয় কাটছে। ঠাকুর বানানো হচ্ছে, ঠাকুর ঠাকুর বানানো হচ্ছে, কিভাবে ঠাকুর বানানো হচ্ছে।
কেমন আছো তুমি? ভালো আছি, ভালো আছি দিদি, কেমন আছো? তোমার ভিডিওগুলো দেখতে আমার এত ভালো লাগে যে বলার নয়। Thank you. মাঠে নাকি? হ্যাঁ মাঠে চলে এলাম তোমার লাইভে। অনেক ধন্যবাদ। শুভ মহালয়া, শুভ মহালয়া। So beautiful, thank you so much, thank you, thank you so much. এ কি হলো এটা? হ্যালো, এটা কোথায় হচ্ছে? এটা আমাদের বাড়ির পাশেই, একটু একটু দূরে। জায়গাটার নাম কি? সুকান্ত পল্লী। কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা আমার বাড়ি। তো আমাদের এখন হবে কলা কাটা উৎসব, বুঝতে পারছো? তোমাদের কি কোথাও হয়? আমি ওইদিকে কথা বললে তোমরা শুনতে পারবে না বলে আমি একটু দূরে সরে আসলাম। তো আমাদের এবার হবে কলা কাটা অনুষ্ঠান, কলা কাটা হবে আমাদের পুরো, মানে যে বেরোবে আর কি, যার বেরোনোর ইচ্ছা সে বেরোবে। সবাই মিলে এরকম ঘুরে ঘুরে কোথায় কোথায় কলা আছে। শিল্পী চলে গেছে নাকি? শিল্পী তুমি ফোন করছো আর আমি তোমার ঘরে, কি অবস্থা?
এই যে তুই কি লাইভ করতেছ?
হ্যাঁ, কাপড় পাল্টাও নি এখনো?
এক পাল্টে আমি বাথরুম গেছিলাম,
এ লাইটটা জ্বালাও আর ফ্যানটা চালাও। ও হ্যাঁ সুমা কেমন আছো? দাদা তোমাকে রানী বলছে, তুমি রেগে যাও না কেন?
কিসে লাইভ করছো?
কি দাদা তোমাকে রানী বলছে, তুমি রেগে যাও কেন?
ওইখানে ইয়ে কি না যে বেরোয় গেছে।
না না বেরোনি,
আমি আজকে আবার বাথরুম গেলাম, তখন খুলে ফেলে সবই করেছি, ওই জন্যই আবার
ঠিক আছে। এই কে রানী বলে ডাকছে? রানী বলে ডাকলে আমি রাগ করবো কেন? রানী বলে ডাকলে আমি রাগ করবো কেন? তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। এখন কলা, এখনই সবাই গঙ্গা স্নান করে আসলো, এবার রেডি হয়ে গেছি, যাবো এবার কলা কাটতে, ঠিক আছে? ছোট্ট একটা ভিডিও দেব যে আমাদের কলা কাটা অনুষ্ঠান কেমন হয়। মেন কথা কি বলতো, আমাদের গ্রাম তো খুব একটা বড় না, তো আমাদের এই একটা গ্রামে দুটো পুজো হয়। হ্যালো বাপি দাস, বাপ্পা দাস। তো আমাদের এই একটা গ্রামে দুটো পুজো হয়, তো খুব আমরা আনন্দ করি, খুব খুব আনন্দ করি। আর তোমরা অনেকেই ঠাকুর দেখতে চাইছো, ঠাকুর এখন আমাদের ক্লাবে। হুম, সবাই একটু লাইকটা ডান করে দাও আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তো আমি এসেছি আমার এখন বান্ধবীর বাড়ি, তো ও যাবে ওইদিকে, খুব মাইকের আওয়াজ হচ্ছে বলে আমি চলে আসলাম এদিকে।
কি মামনি ওরফে কি সোনামণি, হাই। সোমা বলছো তোমার ভিডিও দেখলাম, thank you so much, thank you video দেখার জন্য। সবাই একটু দেখো, ঠিক আছে? ধর তেরিকা, প্রচুর গরম, প্রচুর গরম। বৃষ্টি হচ্ছে নাকি কোথাও? সোমা, সোমা কে বলো তো তুমি? সোমা, তোমার ভিডিও দেখলাম, সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করব। তো বলো বলো কেমন আছো সবাই? প্রবীর হ্যালো সবাইকে। সুন্দর এই ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটাই স্বপ্ন, এই প্রতিটি আশা, বেঁচে থাকো হাজার বছর। আপু ভালো থাকো, আশীর্বাদ করলাম। অনেক ধন্যবাদ গো এত সুন্দর কথা বলার জন্য মাউনি, thank you. আমাদের এদিকে বৃষ্টি হয়েছে তাই তো? আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ করেছে, বৃষ্টি হয়নি, মেঘ কিন্তু করেছে। এই সবাই লাইকটা ডান করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওইদিকে খুব মাইকের আওয়াজ, সরি তোমার ঢাকের আওয়াজ হচ্ছে বলে আমি চলে আসলাম,
বল, বলছি কি চা বানাচ্ছি একটু খাও।
ভাত খেয়ে আসলাম এখনই।
আমি এসে রান্না করব।
রান্না করবে,
হুম,
কলা কেটে এসে রান্না করবে। হয়ে গেছে, তুমি রেডি?
রান্না করতে এসে রান্না। হ্যাঁ।
বেশ চলো। ওদেরকে নিয়ে গেছিলে নাকি? আরে আমার এই বাসে এখনই তোমার চানাচুর নামালাম তিন বস্তা, নামিয়ে বাড়ি গেলাম, বাড়ি গিয়ে তারপরে এসে খুব সুন্দর, thank you, thank you so much, love you all friends. কি নদীর জল শুকিয়ে গেল, থাকবে শুধু বালি, তুমি আমার ভুলে গেলে ভুলবো না আমি, অনেক ভালোবাসা আর আসবে যাবে জীবনের পাঠশালায়, আমার নামটা লিখে রেখো সবার নামের তলায়। তাই নাকি মামুনি? কে হে মামুনি একটু বলো না। ফুসকান গাজী, ফুসকান গাজী মানে কি? মুস্কান গাজী, হ্যালো মুস্কান গাজী বৌদি কেমন আছেন? ভালো আছি, ভালো আছি আমি। ভিডিও কি ভালো ক্লিয়ার হচ্ছে না? ভিডিও ভালো ক্লিয়ার হচ্ছে না। ইউটিউবের ভিডিও এরকমই হয়, যারা ক্যামেরা শ্যুট করে তাদের একমাত্র এই কাচের মতো আছে, কাচের মতো যারা ক্যামেরায় শ্যুট করে। আর যারা নর্মাল তোমার এই মোবাইলে শ্যুট করে, ইউটিউবের ক্যামেরাগুলো এরকমই হয়। বন্ধুরা আমি কিন্তু নো ফিল্টারে ভিডিও করি, সব সময় নো ফিল্টারেই দেখবো আমার ভিডিও, আর ফিল্টার দিলে তো তোমরা মোটে দেখতে পাবে না।
মহালয়ার শুভেচ্ছা সবাইকে, মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো অনেক সুন্দরভাবে পুজো কাটাও। এই পুজোটাই এক বছর পরে এই আসে, অনেক অপেক্ষার পরে, অনেক অপেক্ষা করি এই একটা পুজোর জন্য, একটা আমাদের বড় পুজো। এই বললে, আমি বললাম যে ভাত খেয়ে এসছি, শালা ভাত খেয়েই চলে এসছি, ভাত খেয়ে চা খেতে নেই।
এটা খাও না চা। অসুবিধা নেই,
এই দেখো আমার বান্ধবী চা করে এনে দিয়েছে, তাও দুধ চা। বলো আমি এক্ষুনি ভাত খেয়ে আসলাম, খাবো কি খাবো না বলো দেখি।
খাও খাও।
বৌদি আমি কি লাইক করব? তুমি দশটা লাইক করো গো আগে, আগে দশটা লাইক করো। এইসব ছাড়তে নেই, এতে লাইক পড়ে না।
না না, ওটা ছাড় না।
কাকে? এই লাইক করো সবাই, লাইক করো, লাইক করো, লাইক করো। কেমন আছো দিদি? ভালো আছি। বৌদি তোমার নাম কি? কল্পনা রায়। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি। এই পাগলি কেমন আছো? এই পাগলি ভালো আছে, তাড়াতাড়ি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌদি কেমন আছো তুমি? ভালো আছি বৌদি, ভালো আছে দিদি ভাই। হ্যালো হ্যালো, এই তোমরা বলো না, আমি এক্ষুনি ভাত খেয়ে হেঁটে আসলাম, তো এই চা দুধ চাটা কি খাবো না খাবো না? না তোমরা খাবে বলো আগে। তোমার বাড়ি কোথায়? পূর্ব বর্ধমান জেলা। তোমার ইউটিউব পরিবারে এসে ভালোবাসা রেখে গেলাম। ঠিক আছে, ইউটিউব পরিবারে ভালোবাসা রেখে যাও। খাওয়ার পরে তো চা খেলে ভালো। এই কে বলেছে এটা? খাওয়ার পরে চা খেতে নেই।
হ্যাঁ,
লাইক করো দিদি। এই সবাই লাইক করো। হাতে ব্যথা নাকি? পুজো চলে এসছে, নকশা দিচ্ছ নাকি সবাই?
হাতে ব্যথা, হাতে ব্যথা পুজোর সময়।
কি পুজোতে কি বৃষ্টি হবে? এই বৃষ্টি দেখো না গো সোনা বন্ধুরা আমার। না খেও না, খেতে নেই তো। দাঁড়াও, আমার বোন বান্ধবী দিয়েছে, না খেলেও আবার হবে না, তো একটু দেরি করেই খাবো। খাও খাও, খাওয়ার পরে চা খেলে পেট ভালো থাকবে। ও মাই গড, আমার পেটে কোনো অসুবিধা নেই গো। তোমার কি অসুবিধা আছে? তাহলে তোমাকে পাঠিয়ে দিচ্ছি আমি। জ্বালাতন যত হ্যাঁ মরণ, সবাই কোথায় গেলে?
সেই বিস্কুটটা সেই টেস্টি, খেয়ে দেখো বিস্কুটটা সেই টেস্টি।
তাই
হুম, খেয়ে দেখো, আমার কাছে তো টেস্টি লাগছে।
ভরা পেটে কোনো কিছু টেস্ট লাগে না জানো। না খালি পেটে চা খেতে নেই, আমি জানি। অন্তত দু পিস বিস্কুট খেয়ে চা খাও, কিন্তু ভাত খেয়ে উঠে চা খেতে নেই। ভাত খেয়ে উঠে চা খেতে নেই। তুমি মুড়ি খাও, যা খাও, কিন্তু ভাত খেয়ে উঠে কখনো চা খেতে নেই। কল্পনা দুটো টিপ পড়েছে কেন?
আমি দেখি তোমাদের নজর কি সুন্দর। তিনটে টিপ পড়েছি, একটা দুটো তিনটে। চা বিস্কুট দাও, নাও নাও তো, নাও নাও। হুম, এই ছবি কিছু বোঝা বোঝে না। এ ছবিটা ঝাপসা আসছে। ও মাই গড। ও যে বন্ধু তোমার এই ক্লিয়ার ছবিটা আসছে না। ভাত খেয়ে দশ মিনিট পরে চা খেতে হয় না, তাহলে আধা ঘন্টা হয়ে গেছে, তাহলে খেয়ে নি। হ্যাঁ, বিস্কুটটা তুমি খাও, আমি আর খাবো না গো। চাটা খাও, ঠান্ডা হয়ে যাবে। দেখেছো আমার বন্ধুরা কত ভালো। এ লাইটটা ডান করো, স্ক্রিনে পরে ডবল টাচ মারো।
ভালো।
এই মারো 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 মারো, ডবল টাচ ডবল টাচ, একদম ডবল টাচ। ঝপা ঝপ। আমার বন্ধুনি বসে আছে, এই দেখো, এই দেখো আমার বন্ধুনি বসে আছে। আমার বন্ধুনি দেখুক তো যে তোমরা কেমন লাইক ডান করতে পারো। তাড়াতাড়ি দিদি তুমি খুব কি মাঝামাঝি, এই শুধু চায়ের গল্প হবে না গল্প। চলো তোমাদের কলকাতা দেখাবো। বৌদি তোমার পরিষ্কার দেখা যাচ্ছে না। এবার দেখতে পাচ্ছ এদের ঘরে লাইটটা কম জোর, ঠিক আছে? আমি আবার কালো ঠালো মানুষ তো, বোঝো না নাকি সব জায়গায় দেখা যায় না। বলো বলো তাড়াতাড়ি স্ক্রিনের উপর ডবল টাচ করো। আমার বন্ধু নেই, ধুর বন্ধুনি বলতে বলতে বন্ধুনি হয়ে গেছে। আমার বান্ধবী দেখুক যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দিয়েছি। Thank you so much, love you all friends. Hi বৌদি কল্পনা কেমন আছো? হাই বৌদি কেমন আছো? সরি ভালো আছি। কেমন আছো গো আমার সোনারা? এ তোমাদের বাড়ি কি ওয়াইফাই আছে? ওর জন্য আমার নেট চলছে না। ওয়াইফাই থাকলে নেট চলে না।
হুম।
ও মাই গড, না কি তোমার বান্ধবীর কষ্ট শোনান, কণ্ঠ শোনান। এই তোমার কথা একবার বলো। হ্যালো বন্ধুরা বলো একটু।
হ্যালো,
শুনেছো আমার বন্ধু আমার?
মহালয়ার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
হুম, তো বলছে কি লাইটটা ডান করো, আমি বাইরে যাচ্ছি।
বেশ ঠিক আছে। এই সুচিত্রা এসে ফোন করবে নি।
এ ফ্যান বন্ধ করো, লাইট বন্ধ করো।
দেখি যাই দেখি।
এ কালো না পরিষ্কার?
হ্যাঁ।
এ এ এসো এসো।
বেশ বেশ ঠিক আছে, পাঠিয়ে দাও, আমি চলে যাচ্ছি।
তোমার বোন বান্ধবী খুব সুন্দর দেখতে, thank you. Joy Radhe, Joy Radhe. কেমন আছো বন্ধু বলো, কেমন আছো বলো? তাড়াতাড়ি সবাই লাইকটা ডান করো তাড়াতাড়ি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। লাইকটা ডান করো তাড়াতাড়ি। অন্ধকার লাগছে গো বন্ধু, এই তোমার বন্ধু কালো হয়ে গেছে। চলো সবাই চলে গেল।
সবাই চলে গেছে তো।
ভালো আছি বন্ধু, কেমন কাটলো বলো মহালয়টা? মহালয়টা কেমন কাটলো বলো?
এই আমরা পিছনে পড়ে গেলাম।
তো একটা ভিডিও পোস্ট, চা তো জলের মতো খেলে, আর কি বলবো বলো, চা সত্যি জলের মতোই খেয়েছি। তো একটা কলা কাটা ভিডিও দেবো, সবাই দেখো। হ্যাঁ আমরা কেমনভাবে কি করি।
এ কাটা হয়ে গেছে।
ও মাই গড, কলা কাটাও হয়ে গেছে একটা।
ও মাই গড, কলা কাটা হয়ে গেছে,
তো বেশ ঠিক আছে, আমি তোমাদের সবই দেখাবো। হ্যাঁ তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। তোমরা তার মধ্যে আমার ভিডিওগুলো দেখো, আজ তোমরা একটু দেখে নাও।
কাটা হয়ে গেছে।
এ দেখেছো কত বড় কলার কান্দি দেখেছো? তো এই দেখো, এই এই দা হাতে, হ্যাঁ কলাটা আমার কি সুন্দর কালারটা।
আমার দু টাকা দাও।
আমাকে হ্যাঁ আছে।
সামনে পরে থাকবে।